আজকে দেশের মধ্যে হত্যাকাণ্ডের কেমন এক হিরিক করে গেছে হত্যাকাণ্ড এটা কেন যেন মামুলি ব্যাপার হয়ে গেছে একটা হত্যাকাণ্ড হওয়ার পর এটার বিচার শেষ হইতে না হইতে আরেকটা হত্যাকাণ্ডের খবর আমাদের কানে এসে তাই না কতটা আফসোস আর দুঃখের বিষয় যে একটা হত্যাকাণ্ডের এটা নিষ্পত্তি হওয়ার আগে আরেক হত্যাকাণ্ডের কি খবর আমাদের কানে এসে যায় তাহলে এই হত্যাকাণ্ড কি জিনে গটা না মানুষে তাহলে মানুষ হইলেই হয় না মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকতে হয় মানুষ হলে হয় না মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকতে হয় আর জন্মসূত্র মানুষ হলে যদি মনুষ্যত্ব না থাকে ওটাকে মানুষ বলা হয় না ওটা চতুষ্ঠ প্রাণী বরং তার চাইতো নিকৃষ্ট এ কথা আমার না এটা কোরআনে রয়েছে যেমন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 9 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা যে মানুষের ঘরে জন্ম নিলে যে মানুষ সম্মানিত হয়ে যায় বিষয়টা এরকম নয় বরং মানুষের মধ্যে যদি মনসত্ত্ব নষ্ট হয়ে যায় তাহলে মানবিক গুণ যদি নষ্ট হয়ে যায় তাহলে তাকে আর মানুষ বলা চলে না সে তো একটা হিংস্র জানوار প্রাণী বরং তার চাইতো নিকৃষ্ণ না হলে যদি আজকে আমাদের কানে এই ধরনের সংবাদ আসে যে এদিক সেদিক মানুষ মারা যায় এই গত এক সপ্তাহের মধ্যে মানুষ মরার খবর কে কে শুনছেন হাতগুলা দেখান একটু আর বাকিরা শুনেন নাই কি বাকিরা কি না হুজুর আপনার যা এখন সবই তো ঠিক আপনি যা আমার আলোচনা শুনতেছেন এটা বুঝা কারণ অনেক সময় দেখা যায় বললে দিন থেকে বাইরে হয় দোকানে বারে তাহলে তো ওই আলোচনা দিলের মধ্যে কি আসবে না বলতে পারেন হুজুর আপনি কি সময়সাময়িক বিষয়ে আলোচনা করতেছেন না কোরআন এটা শুধু সময়সাময়িক না কিয়ামত না পর্যন্ত তাহলে আমার আলোচনা হয়তো বা সাথে মিলে যাবে কিন্তু এই আলোচনা আজকে বা এই এক সপ্তাহ আগামী এক বছর সীমাবদ্ধ না বরং একটা আয়াতের জ্ঞান একটা আয়াতের শিক্ষা যদি দিলের মধ্যে রাখতে পারে হয়তো বা আপনার জিন্দিগির মধ্যে এই অপকর্ম আর ঘটবে না আপনার নাতিপুতি এই ধরনের অপকর্ম ঘটাবে না আপনার ছেলে মেয়ে এই অপকর্ম ঘটাবে না এটা অন্যায় এটা পাপ এটা বুঝতে হবে এটা জানতে হবে কি বলেন এই যে ঘটে যায় আজকে এরকম শুনতাম দশটা কুকুর একটা কুকুর কে নির্যাতন করে কামড়ায় মেরে ফেলছে তাহলে একজন মুসলমান হিসাবে একজন মানুষ হিসাবে নিজের কাছে এটা স্বাভাবিক 10টা কুকুর একটা কুকুরকে কি করেছে মেরে ফেলেছে কারণ সে তো ইনসাফ বুঝেনা সে তো অন্যায় বুঝেনা ন্যায় বুঝেনা তার সেই হিতাই জ্ঞান আল্লাহ তাকে দেয় নাই এবং সেই নিকৃষ্ট একটা প্রাণী এটা মনে মানানসই তো কিন্তু আজকে যখন শুনি একজন মানুষকে 10 জন মানুষ হত্যা করে তখন জিলের অবস্থা স্বাভাবিক থাকে না এই ধরনের মানুষ চলে আল্লাহ হেফাজত করেন আল্লাহ আমাদের বংশ থেকে এ ধরনের মানুষ সৃষ্টি করে আমিন বলেন আল্লাহ আমাদের বংশ থেকে এই ধরনের কর্মকাণ্ড ঘটেন না যারা করতেছে এরা তো মানুষ এদের তো আত্মসম্মান রয়েছে এদের তো একটা সমাজ রয়েছে এরা তো একটা মসজিদে নামাজ করেছে এদের তো একজন ইমাম ছিল খতিব ছিল ওই ইমাম আর খতিবের जिम्मेवारी ছিল এই আত্মহতা এই এগুলো জাতির কাছে ভাষা করা মানুষকে শতক করা তো আল্লাহ তাহলে প্রত্যেকের জিম্মাদারির ব্যাপারে জিজ্ঞেস করবে তো আমি চিন্তা করতেছিলাম কোন বিষয় আলোচনা করি এই বিষয়ে ছাইরা দেয় এই বিষয়টা কি দেই বাদ দেই পরে আবার ইমানে কাটি আল্লাহ তাআলা দরবারে তো আমাকে দাঁড়াইতে হবে এ কারণে সব টেনশন বাদ দিয়া এই বিষয়ের উপর আলোচনা কি করে দিলাম শুরু করে দিলাম হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির হাসবি আল্লাহ লা

তাদের একটা কলব থাকবে তাদের একটা অন্তর থাকবে কিন্তু ওই অন্তর দ্বারা তারা অনুধাবন করবে না তাদের কলবের মধ্যে আল্লাহ তাআলা মায়া আর দয়া দিয়েছেন ওই মায়া আর দয়া তাদের দিলের মধ্যে কাজ করবে না ওয়ালা হুম বিহা আল্লাহ তাদের চক্ষু দিয়েছেন কেমন যেন তারা দেখে না আল্লাহ তালা চক্ষু দিয়েছেন ন্যায় আর ইনসাফ দেখার জন্য ন্যায় আর ইনসাফের উপর কথা বলার জন্য আজকে যখন ইনসাফ আর অন্যায় বেবিচার হত্যার হাজারি যখন আমাদের চোখের সামনে আসে কেমন যেন সমাজের মানুষ দেশের মানুষ সব মানুষ অন্ধের পরিচয় দিচ্ছে ঠিক কিনা ولهم أعين لا يبصرون بها الله تلا تدرك كذبتان كمن جن دَكْنَا ولهم آذان لا يسمعون بها. আল্লাহ তালা তাদেরকে কান দিয়েছেন কেমন যেন তারা কানে শুনে না বধিরের মতো উলাইকা কান আল্লাহ বলেন মানুষকে প্রবল অন্তর দেওয়ার পর যদি সে হক আর বাতিল বুঝতে না পারে মানুষকে মানুষের দিলের মধ্যে মায়া মহাব্বত দেওয়ার পর যদি তার দিল থেকে মায়া মহাম্মত প্রকাশ না পায় চোখ থাকার পর যদি সে ন্যায় আর ইনসাফ না দেখে কান থাকার পর যদি বিচার না করে আল্লাহ এরা মানুষ নয় এরা মানুষ নয় এরা মানুষ নয় এরা তো জানোয়ার এরা দুষ্কদ প্রাণী আল্লাহ ইতো সামনে বলেন বালহুম আবল এরাই শুধু প্রাণী নয় বরং চতুষ্কোত প্রাণীর চৈতন্য নিকৃষ্ট নাউ বিল্লাহ চতুষ্কোত প্রাণীর চৈতন্য নিকৃষ্ট কে আপনার আর আমার মত মানুষ। প্রথম ayat কি বললাম মানুষ সম্মানিত আজকে দেখেন আমাদের সম্মান কি ওই কুকুর আর বিড়াল নষ্ট করছে না আমাদের সম্মান আমরা নিজেরাই নষ্ট করছি নিজেরাই নষ্ট করছে বলতেছিলাম যে মানুষ আর মানুষের কাতারে থাকে না যদি তার মন নষ্ট হয়ে যায় এই কারণে বলতেছিলাম মানুষের ঘরে আমার জন্ম আমার মধ্যে মায়া নাই মানুষের ঘরে আমার জন্ম আমার মধ্যে mohabbat নাই ভালোবাসা নাই আহারে মানুষের চাইতে এখন দেখি প্রাণীদের মধ্যে মায়া mohabbat আছে প্রাণীদের মধ্যে মায়া mohabbat আছে অনেক আগে এক ভিডিও দেখলাম যে একটা বিড়াল অথবা কোন একটা পাখি নদীর মধ্যে পড়ে গেছে তো একটা কুকুর একটা কুকুর ওই যে প্রাণীটা ডুবে যাচ্ছে ওকে ওখান থেকে রক্ষা করছে তাহলে একটা কুকুরের কি হইল একটা বিড়ালের প্রতি মায়া হইল মানে একটা প্রাণী অন্য প্রাণীর উপর কি করেছে ভাই মায়া করেছে তার ভালোবাসাটা প্রকাশ পেয়ে গেছে অথচ আল্লাহ তাআলা তাকে ইনসাফ আর ন্যায় এগুলো বুঝার ক্ষমতা আল্লাহ তাকে দেয়নি আর মানুষটাকে ইনসাফ আর হক আর ন্যায়গুলোর ক্ষমতা দিয়েছে সে মানুষ একজন আরেকজনের প্রতি জুলুম করছে